ষোলো নম্বর অঙ্ক দেখো কি বলেছে, এক ব্যক্তি তার আয়ের এক ব্যক্তি তার আয়ের টেন পার্সেন্ট সঞ্চয় করেন, তার আয় টেন পার্সেন্ট কমলেও, তাহলে তিনটে জিনিস হয় আমাদের যখন আমাদের ইনকামের অঙ্ক আসে, আয়, সঞ্চয় আর ব্যয়। তাহলে এক ব্যক্তি তার আয়ের টেন পার্সেন্ট সঞ্চয় করে, তাহলে একশো টাকা যদি সে ইনকাম করে তাহলে টেন পার্সেন্ট কি করছে, মানে একশো টাকার মধ্যে দশ টাকা সঞ্চয় করছে, তাহলে বাকি টাকাটা নিশ্চয়ই খরচ করছে বা ব্যয় করছে। একশো থেকে দশ টাকা যদি সঞ্চয় করে তাহলে নব্বই টাকা ব্যয় করছে। পরবর্তী লাইনে দেখো বলেছে তার আয় টেন পার্সেন্ট কমলেও, তার আয় আগে কত ছিল, একশো ছিল, টেন পার্সেন্ট যদি কমেও যায় তার মানে একশো থেকে টেন পার্সেন্ট কমে যাওয়া মানে দশ বাদ দিয়ে দিচ্ছি, তাহলে নব্বই যখন হয়ে যাচ্ছে তখনও বলছে সঞ্চয়ের পরিমাণ একই থাকে, মানে সঞ্চয়টা পরিমাণটা একই থাকে, সঞ্চয়ের পার্সেন্টেজ নয় পরিমাণটা, মানে টেন যেটা টেন পার্সেন্ট ছিল মানে সঞ্চয় এখন কত হচ্ছে দশ টাকা, সেটা একই থাকে, মানে এখানে সঞ্চয়টাও কোনো রকম চেঞ্জ করেনি, এটা দশই রেখে দিয়েছে। তাহলে জানতে চেয়েছে যে শতকরা খরচ কত কমবে। তাহলে দেখো নব্বই টাকা যখন ইনকাম করছে আর দশ টাকা সঞ্চয় করছে, তাহলে নিশ্চয়ই নব্বই থেকে দশ বিয়োগ করলে আমাদের আশি, এই আশি টাকাটা নিশ্চয়ই ও কি করছে, খরচ করছে। তাহলে আগে কত খরচ করতো, আগে নব্বই টাকা খরচ করতো, এখন কত খরচ করছে আশি টাকা। তাহলে খরচ নিশ্চয়ই কমেছে, কত কমেছে আমরা দেখতে পাচ্ছি দশ টাকা খরচ কমেছে। কার থেকে কমেছে, আগের খরচের থেকে, মানে নব্বই টাকার থেকে দশ টাকা খরচ কমেছে। তাহলে আমরা লিখবো যে নব্বইয়ের ওপর কমেছে দশ টাকা ইন্টু একশো পার্সেন্ট। কাটাকাটি করি, শূন্য শূন্য কেটে দাও, উপরে থাকলো একশো নিচে নয়, একশোকে যদি নয় দিয়ে ভাগ করি তাহলে নয় এগারো নিরানব্বই, এক অবশিষ্ট থাকছে, এক উপরে নিচে নয়, এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট। তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো সতেরো নম্বর অঙ্ক আমাদের সাকসেসিভ মেথড ধরনেরই দিয়েছে, মানে সাকসেসিভ মেথডই দিয়েছে। কেরোসিনের তেলের মূল্য পরপর দুবার কুড়ি পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট বেড়েছে, তার মানে বলেছে পরপর দুবারই বেড়েছে, একবার কুড়ি পার্সেন্ট একবার তিরিশ পার্সেন্ট। খুবই সহজ অঙ্ক, যে প্রথমে একশো ছিল, তারপর কুড়ি পার্সেন্ট বেড়েছে, মানে একশো কুড়ি বাই একশো, তারপরে তিরিশ পার্সেন্ট বেড়েছে, মানে একশো তিরিশ বাই একশো। আমি আগেই বললাম বেড়েছে বললে একশোর সঙ্গে যোগ করব আর কমেছে বললেই বিয়োগ করব, ব্যাস ফরম্যাট আমাদের রেডি। এবার কাটাকাটি করো, একশো একশো কেটে দাও, দুটো শূন্য এখানে একটা এখানে একটা কাটলাম, বারো আর তেরো গুণ করলে তেরো দুয়ে ছাব্বিশ, তেরোকে তেরো চোদ্দো পনেরো, একশো ছাপ্পান্ন আসছে গুণ করলে। তাহলে দেখো আমাদের একশো ছিল, আমরা জানি আমাদের বেস ভ্যালু কত একশো, কত বেড়েছে একশো ছাপ্পান্ন হয়েছে, তার মানে আমি দেখেই বুঝতে পারছি ছাপ্পান্ন বেড়েছে। তাহলে একশো ছাপ্পান্ন মাইনাস একশো ইজুকাল টু কত হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট, অবশ্যই বৃদ্ধি হবে, তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি অ্যান্সার হবে, মানে অপশন আমাদের এখানে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি সঠিক উত্তর। এখানে দেখো এই যে বিয়োগগুলো এগুলো তোমরা অ্যাভয়েড করতে পারো, এগুলো তো দেখেই বুঝতে পারছো না যে একশো এখানে যদি হয় তাহলে একশো ছাপ্পান্ন হয়েছে, তাহলে তো মুখে মুখেই হবে, এগুলো অ্যাভয়েড করবে, পরীক্ষা হলে যখন করবে ফার্স্ট করার জন্য অ্যাভয়েড করবে, শুধুমাত্র কাটাকাটিটা করতে যতক্ষণ টাইম লাগাবে।
দেখো আঠেরো নম্বর অঙ্ক কি বলেছে যে পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি ও দশ পার্সেন্ট হ্রাস পেল। একই মেথড, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তারপর দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। তাহলে প্রথমে একশো ছিল, কুড়ি পার্সেন্ট প্রথমে কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে একশো কুড়ি বাই একশো, তারপরে দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাহলে নব্বই বাই একশো। কাটাকাটি করো, শূন্য শূন্য এ শূন্য শূন্য এ শূন্য শূন্য, নয় বারো কত হয় একশো আট। তাহলে একশো ছিল একশো আট হয়েছে, মানে কত বেড়েছে আট পার্সেন্ট। তাহলে আমাদের হয়ে যাবে অ্যান্সার আট পার্সেন্ট বৃদ্ধি। আট পার্সেন্ট বৃদ্ধি মানে আমাদের অপশন ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দেখো উনিশ নম্বর অঙ্ক বলেছে একটি টিভির মূল্য দুবার যথাক্রমে চল্লিশ পার্সেন্ট ও দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে। দুবারই হ্রাস পেয়েছে, একবার চল্লিশ একবার দশ। তাহলে হ্রাস পেলে কি করতে হয়, কমাতে হয়। তাহলে একশো তো আমাদের বেস ভ্যালু ছিলই, প্রথমে চল্লিশ কমেছে, তার মানে কত হবে ষাট বাই একশো। তারপরে দশ কমেছে, দশ বলতে একশো থেকে দশ বিয়োগ করো, তাহলে নব্বই বাই একশো। কাটাকাটি করো, একশো একশো কেটে দাও, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য, এই শূন্য আর এই শূন্য, তাহলে ছয় আর নয় গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে চুয়ান্ন। তাহলে হ্রাস পাচ্ছে, অবশ্যই হ্রাস পাওয়ারই কথা, দুবারই হ্রাস পেয়েছিল। তাহলে একশো থেকে চুয়ান্ন বিয়োগ করলে কত হয়, একশো থেকে চুয়ান্ন বিয়োগ করলে আমাদের আসছে ছেচল্লিশ পার্সেন্ট। তাহলে ছেচল্লিশ পার্সেন্ট হ্রাস পাচ্ছে, মানে অপশন আমাদের এখানে হয়ে যাবে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন সি। কুড়ি নম্বর অঙ্ক বলেছে যে পরীক্ষায় পাঁচ নম্বর ছত্রিশ পার্সেন্ট, এক ছাত্র একশো নব্বই নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নম্বরের জন্য ফেল করলো। তাহলে একশো নব্বই নাম্বার পেয়েছিল কিন্তু পঁয়ত্রিশ নাম্বার না পাওয়ার জন্য সে কি করলো, ফেল করে গেল। তাহলে আমরা লিখতে পারি সে যদি একশো নব্বই সঙ্গে আরও পঁয়ত্রিশ নাম্বার পেয়ে যেত তাহলে তো সে পাস করে যেত, তাই না? তাহলে এই দুটো যোগ করলে আমাদের আসছে দুশো পঁচিশ। তাহলে এইটা কি নম্বর, এইটা আমাদের পাস নম্বর। এই নম্বরটা যদি ওই ছাত্রটা পেতো তাহলে পাস করে যেত। আর ওখানে দেখো একটা পার্সেন্টেজ ভ্যালু বলে দিয়েছে প্রথম লাইনেই যে পরীক্ষায় পাস করতে গেলে মানে পাস নম্বর ছত্রিশ পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি যে ছত্রিশ পার্সেন্টের ক্যাপাসিটি হচ্ছে দুশো পঁচিশ। জানতে চেয়েছে আমাদেরকে যে পরীক্ষায় মোট নাম্বার, আমি কি বলেছিলাম প্রথম অঙ্কতেই, মোট যাই বলুক মোট বা প্রকৃত নম্বর সবসময় কি হয় বেস ভ্যালু আমাদের একশো পার্সেন্ট, যেহেতু পার্সেন্টেজের অঙ্ক, তাই ছত্রিশ পার্সেন্ট মানে যদি দুশো পঁচিশ হয় তাহলে একশো পার্সেন্ট মানে কত। এবার এটা ঐকিক নিয়মে করে নাও, কোনাকুনি এর সাথে গুণ করো, দুশো পঁচিশ গণিত একশো বাই ছত্রিশ, কাটাকাটি করো এটা, কত দিয়ে কাটবো, দুই দিয়ে কাটছি, আঠেরো দুগুণে ছত্রিশ, আর এটা পঞ্চাশ দুগুণে একশো, এটা পাঁচ ছয় সাত আট নয়, নয় দিয়ে চলে যাচ্ছে, নয় দুয়ে আঠেরো, নয় দুয়ে আঠেরো আর পাঁচ নয় পঁয়তাল্লিশ, এটা আবার দুই দিয়ে কাটছি, দুই পঁচিশে পঞ্চাশ, তাহলে পঁচিশ পঁচিশ গুণ করলে আমাদের হয়ে যায় ছশো পঁচিশ। তাহলে অপশন আমাদের কোনটা আছে এখানে, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, অপশন এ।
একুশ নম্বর অঙ্কতে বলেছে এক পরীক্ষায় পাঁচ নম্বর তিরিশ পার্সেন্ট, এক ছাত্র পঁচাশি নম্বর পেয়ে দশ নম্বরের জন্য পাস করলো, মানে দশ নম্বর বেশি পেয়ে পাস করলো, ঠিক আছে। তাহলে দেখো পঁচাশি নাম্বার ও পেয়েছে, দশ নম্বর এক্সট্রা পেয়ে পাস করেছে, দশ নম্বর যদি নাও পেতো তাহলেও কি হতো, পাস করতো। তাহলে আমরা দশ নম্বরটা এখানে কি করবো, বাদ দেবো। বাদ দিলে পরে আমরা পাবো কত, পঁচাত্তর নম্বর। তার মানে আমরা বুঝতে পারছি যে পঁচাত্তর নম্বর মানেই হচ্ছে পাঁচ নম্বর। এই যে পঁচাত্তর নম্বর এটাই হচ্ছে পাঁচ নম্বর। এবার ওখানে দেখো বলে দিয়েছে যে পরীক্ষায় পাঁচ নম্বর কত, তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্টের ভ্যালুই হচ্ছে এই পঁচাত্তর নম্বর। তাহলে মোট নাম্বার জানতে চেয়েছে, মোট নাম্বার মানেই আমরা জানি একশো পার্সেন্ট মানে কত। ঐকিক নিয়মে কোনাকুনি করে নাও, পঁচাত্তর গণিত একশো বাই তিরিশ, এই শূন্য শূন্য কাটো, তিন দিয়ে এটা কাটছি, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে হয়ে যাচ্ছে আড়াইশো। তাহলে অপশন আমাদের এখানে অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো বাইশ নম্বর অঙ্ক বলেছে এক্সপ্রেস ট্রেনের ভাড়া কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় যাত্রী সংখ্যা কুড়ি পার্সেন্ট কমে গেল। তার মানে সাকসেসিভ মেথড, ভাড়ার উপরেই তো সবটা ডিপেন্ড করছে যে প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তারপর কুড়ি পার্সেন্ট কমে গেছে। তাহলে একটু আগেই করলাম সাকসেসিভ মেথড, যে প্রথমে একশো ছিল, কুড়ি পার্সেন্ট বৃদ্ধি বলতে একশো কুড়ি বাই একশো, তারপর কুড়ি পার্সেন্ট হ্রাস মানে আশি বাই একশো, একশো একশো কেটে দাও, শূন্য দুটো কেটে দাও, তাহলে আট বারো কত হচ্ছে, আট বারো ছিয়ানব্বই। দেখেই বুঝতে পারছো একশো থেকে কমে ছিয়ানব্বই হয়েছে, মানে চার কমে গেছে। তাহলে অ্যান্সার কত হবে, চার পার্সেন্ট হ্রাস। চার পার্সেন্ট হ্রাস বা কমবে যাই বলবে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি। তেইশ নাম্বার অঙ্ক দেখো কি বলেছে যে কোনো পরীক্ষায় চল্লিশ পার্সেন্ট ইংরাজিতে তিরিশ পার্সেন্ট গণিতে ফেল করলো আর উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করলো। তাহলে চল্লিশ পার্সেন্ট যদি আমাদের ইংরাজিতে ইংরাজিতে চল্লিশ পার্সেন্ট ফেল করেছে আর অঙ্কতে তিরিশ পার্সেন্ট ফেল করেছে, তাহলে টোটাল কত ফেল করেছে আমরা যদি বের করি যোগ করে, তাহলে আসছে আমাদের সত্তর পার্সেন্ট, টোটাল সত্তর। কিন্তু পরের লাইনে আবার মেনশন করেছে ওরা যে উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করেছে। তার মানে উভয় বিষয় মানে কি, এই সত্তরের মধ্যেই এমন ব্যক্তিরা ঢুকে আছে যারা এটাতেও ফেল করেছে এটাতেও ফেল করেছে, উভয় বিষয়ে। ওরকম ব্যক্তি কতজন, উভয় পনেরো পার্সেন্ট। তাহলে সত্তরের মধ্যে যেহেতু উভয় ব্যক্তি ঢুকে আছে, তাহলে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা কি করব, টোটালটা থেকে পনেরোটা বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে আমাদের দুই পাঁচ পঞ্চান্ন জন আসছে বা পঞ্চান্ন পার্সেন্ট, যেহেতু এগুলো পার্সেন্টেজে ছিল তাই পার্সেন্ট। তাহলে পঞ্চান্ন পার্সেন্ট ছেলে কি করে, টোটাল মানে ইংরেজি এবং অঙ্কতে ফেল করে। ওরা জানতে চেয়েছে যে কত শতকরা কতজন উভয় বিষয়ে পাস করলো। তাহলে এটা যদি পঞ্চান্ন পার্সেন্ট হয়, তাহলে একশো পার্সেন্টের মধ্যে যদি পঞ্চান্ন পার্সেন্ট ফেলই করে তাহলে বাকিরা নিশ্চয়ই পাস করেছে। তাহলে একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করবে, তাহলে পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট কি হয়েছে? পাস করেছে, আর বাকিরা কি হয়েছে? ফেল করেছে। তাহলে এটাই অ্যান্সার হবে। আমি আবারও রিপিট করছি, ইংরেজিতে চল্লিশ পার্সেন্ট ফেল করেছিল, অঙ্কতে তিরিশ পার্সেন্ট ফেল করেছিল, আমাদের যোগ করে পেলাম কত? সত্তর পার্সেন্ট। কিন্তু ওরা বলেছে এমন এমন ব্যক্তি আছে যারা উভয় বিষয়ে ফেল করেছে, যারা উভয় বিষয় বলতে এটাতেও ফেল করেছে আবার এটাতেও ফেল করেছে, শুধু একটাতে নয় দুটোতেই। তাহলে সেই ব্যক্তিগুলো তো এই সত্তরের মধ্যেই ঢুকে আছে। সেই জন্য আমরা কি করলাম, সত্তর থেকে পনেরোকে বাদ দিলাম। বাদ দেওয়ার পর কত পেলাম? পঞ্চান্ন। এই পঞ্চান্ন জন আমরা নিট পেলাম যারা ফেল করেছে, যারা ইংরাজিতে এবং অঙ্কতে ফেল করেছে আলাদা আলাদাভাবে। তাহলে আমাদের যদি একশো থেকে পঞ্চান্ন বিয়োগ করি, মানে ফেলটা আমরা বাদ দিয়ে দিই, তাহলেই তো পাসের সংখ্যাটা পেয়ে যাবো কত? পঁয়তাল্লিশ পার্সেন্ট। তাহলে অপশন এখানে দেখি, এখানে অপশন আমাদের আছে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো চব্বিশ নম্বর অঙ্ক বলেছে যে একটি পরীক্ষায় ষাট পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাস করে, ইংরেজিতে ষাট পার্সেন্ট, হিন্দিতে বলছে সত্তর পার্সেন্ট পাস করে, হিন্দিতে সত্তর পার্সেন্ট, আর উভয় বিষয়ে বলছে চল্লিশ পার্সেন্ট পাস করে, আগেরটার মতোই। তাহলে এই দুটো যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি একশো তিরিশ, একশো তিরিশ পার্সেন্ট যারা ইংরেজি ও হিন্দিতে পাস করে। ওখানে মেনশন করেছে যে চল্লিশ পার্সেন্ট এমন ব্যক্তিও আছে যারা উভয় বিষয়ে পাস করে। উভয় বিষয় বলতে এটাতেও পাস করেছে, এটাতেও পাস করেছে। আগের অঙ্কটা যেমন করলাম যে দুটো বিষয়ে ফেল করেছিল, সেরকম একবার এবার বলেছে যে এখানেও পাস করে, এখানেও পাস করে। তাহলে চল্লিশ পার্সেন্ট উভয় বিষয়, তাহলে এখান থেকে চল্লিশ আমরা বাদ দেবো, কারণ এর মধ্যেই চল্লিশ পার্সেন্ট ঢুকে আছে, যারা এটাতেও পাস করেছে এটাতেও পাস করেছে, দুবার কাউন্ট হয়ে যাবে না হলে। তাহলে চল্লিশ পার্সেন্ট আমরা বিয়োগ করলাম, বিয়োগ করলে আমাদের আসছে কত? নব্বই পার্সেন্ট। এই নব্বই পার্সেন্ট ক্যান্ডিডেট কি হয়েছে? যারা পাস করেছে, যারা ইংরেজি ও হিন্দি পাস করেছে। জানতে চেয়েছে যে কতজন উভয় বিষয়ে ফেল করেছে। তাহলে একশো পার্সেন্টের মধ্যে যদি নব্বই পার্সেন্ট পাস করে তাহলে বাকিরা নিশ্চয়ই ফেল করেছে। তাহলে দশ পার্সেন্ট একশো মাইনাস নব্বই, দশ পার্সেন্ট ক্যান্ডিডেট কি করেছে? যারা ফেল করেছে। তাহলে অপশন আমাদের এখানে হয়ে যাবে অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। দেখো পঁচিশ নম্বর অঙ্ক বলেছে একটা শহরের জনসংখ্যা এক লক্ষ আশি হাজার, প্রতি বছর জনসংখ্যা টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে, দু বছর পর জনসংখ্যা কত হবে বলছে। এই ধরনের অঙ্কতে এরকমই প্যাটার্ন দেয় যে দু বছর পর কত হয়, তিন বছর আগে কত ছিল, দু তিন বছর পর কত হবে, এরকম প্যাটার্ন। তো কিছু জিনিস মনে রাখলে অঙ্কগুলো খুব সহজেই হয়ে যায়। যখনই পরে বলবে তখন আমাদের একশোটা নিচে করে করব, আর যখন আগে জানতে চাইবে আগেকার ঘটনা তখন আমরা একশোটা উপরে করে করবো। কিরকম চলো দেখি। দেখো পঁচিশ নম্বর অঙ্ক বলছে জনসংখ্যা এখন আছে কত? এক লক্ষ আশি হাজার, দশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে দু বছরে। দশ পার্সেন্ট যদি বাড়ে তাহলে আমরা জানি কি একশো থেকে দশ বাড়িয়ে দেবো, তার মানে একশো দশ বাই একশো। দু বছর হয়েছে তাই প্রথম বছরের জন্য একবার লিখলাম, দ্বিতীয় বছরের জন্য আরো একবার। যদি তিন বছর বলতো আরো একবার লিখতাম, যত বছর বলবে ততবার লিখতে হবে। এবার কাটাকাটি করো, দেখো এখানে উপরে চারটে শূন্য কেটে দিলাম, এখানে দুটো, এখানে দুটো। তাহলে একবার গুণটা করি, এগারোর সঙ্গে আঠেরো যদি গুণ করি তাহলে আমরা পাই আট নয় এক, মানে একশো আটানব্বই পাই। তার সাথে যদি আবার এগারো গুণ করি তাহলে আমরা পাবো কত? আট, নয় আর আটে সতেরো, নয় আর একে দশ, আর একে এগারো, হাতের এক আর একে দুই, মানে একুশ, দু হাজার একশো আটাত্তর। আর দুখানা শূন্য তো আমরা বাদ দিয়েছি, তাহলে এই দুটো শূন্য আমরা কি করব? অ্যাড করে দেবো। তাহলে আমরা পেলাম আলটিমেটলি দু লক্ষ সতেরো হাজার আটশো। তাহলে এটাই আমাদের অ্যান্সার হওয়ার কথা যে দু বছর পর এক লক্ষ আশি হাজার জনসংখ্যা বেড়ে কত হবে? দু লক্ষ সতেরো হাজার আটশো। মানে অপশন আমাদের এখানে দেখি অপশন বি হয়ে গেল এখানে সঠিক উত্তর। আর এই যে আমি গুণটা করলাম এগারোর নিয়মে, এই গুণের নিয়মটা আমি আমার শর্টস ভিডিওতে আমি ছেড়েছি, তোমরা সেখানে দেখে নিতে পারো। দেখো ছাব্বিশ নম্বর অঙ্ক আমাদের সেম প্রসেসেই বলেছে যে একটা শহরের জনসংখ্যা বলে দিয়েছে বর্তমান সাত হাজার নশো ছিয়াশি, দশ পার্সেন্ট হারে বেড়েছে, তিন বছর আগে কত ছিল জানতে চেয়েছে। তিন বছর আগে বললে কি বললাম, একশো উপরে করে করতে হয়। কেন করতে হয় একবার বেসিকটা বলে দিই। প্রথমে জনসংখ্যা কত ছিল? এক্স ছিল ধরে নিচ্ছি আমরা। তিনবার বেড়েছে দশ পার্সেন্ট করে, তাহলে একশো দশ বাই একশো করে তিনবার বাড়বে। বাড়ার পর যে জনসংখ্যাটা হয়েছে সেটা কত হয়েছে? ওখানে বলেছে সাত হাজার নশো ছিয়াশি, এই ভ্যালুটা হয়েছে। জানতে চেয়েছে এইটা কত, প্রাথমিক জনসংখ্যা বা তিন বছর আগে কত ছিল। তাহলে যদি আমাদের এটা বের করতে হয়, এগুলো তিনটাকে আমাদের কি করতে হবে, সমানের এদিকে নিয়ে যেতে হয়। তা নিয়ে যেতে হলে কি করতে হয়, এগুলো সব উল্টে যায়, মানে একশোগুলো সব উপরে হয় আর একশো দশগুলো সব নিচে চলে আসে। তাহলে এই জিনিসটাই আমরা কি করব, এই লাইনটা আমরা করবো না, এটাকে আমরা অ্যাভয়েড করে চলবো। এটাকে অ্যাভয়েড করে আমরা ডাইরেক্ট লিখবো, যে কেমন লিখবো, যে এটা আমরা প্রথমে লিখবো সাত হাজার নশো ছিয়াশি ইন্টু, যেহেতু আগের ঘটনা তাই একশো সবসময় মনে রাখবে যে একশো উপরেই হয়, তাহলে তিনবার একশো উপরে লিখবো, একশো গণিত একশো গণিত একশো, আর নিচেতে কি হবে একশো দশ বাই একশো দশ বাই একশো দশ, সরি এটা একশো দশ হবে। ব্যাস এবার কাটাকাটি করি চলো। এখানে দুটো শূন্য কাটলাম, এখানে একটা, এখানে একটা, এখানে একটা কাটছি, এখানে একটা কাটছি। এটা দেখো এগারো দিয়ে চলে যাচ্ছে কাটাকাটি, তাহলে এগারো দিয়ে কাটছি, এগারো দিয়ে যদি করি তাহলে সাত এগারো সাতাত্তর, দুই থাকছে, তার মানে এগারো দুগুণে বাইশ, আঠাশ থেকে বাইশ বাদ দিলে ছয় থাকছে, তাহলে ছয় এগারো ছেষট্টি। আবার দেখো এটা এগারো দিয়ে চলে যাচ্ছে, কত দিয়ে যাবে ছয় এগারো ছেষট্টি, ছয় পড়ে থাকছে, তাহলে ছয় এগারো ছেষট্টি, আবারও এগারো দিয়ে আবার কাটছি, ছয় এগারো ছেষট্টি। তাহলে আমাদের এখানে পড়ে থাকলো কে, ছয় পড়ে থাকলো, আর এখানে একটা শূন্য, দুটো, তিনটে শূন্য পড়ে থাকছে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে, ছয়ের পর একটা, দুটো, তিনটে শূন্য, তার মানে ছ হাজার। অপশন আমাদের হয়ে যাচ্ছে এখানে অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। সাতাশ নম্বর, একটি গ্রন্থাগারে বইয়ের চল্লিশ পার্সেন্ট ইংরেজি, তাহলে আমি ধরে নিচ্ছি টোটাল বই আমাদের ছিল একশো পার্সেন্ট, সেখানের মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি আমাদের ইংরেজি বই হয়, তাহলে চল্লিশ পার্সেন্ট ইংরেজি বই, এটা ই বলে নোট করছি বোঝার জন্য। তাহলে বাকিটা কত পড়ে থাকবে? ষাট পার্সেন্ট। এই ষাট পার্সেন্ট কি অন্যান্য কিছু বই আছে? দেখো বলেছে বাকি বইয়ের চল্লিশ পার্সেন্ট হিন্দি, মানে এই যে ষাট পার্সেন্ট এটাই তো বাকি পড়ে আছে, এই বাকি বইয়ের, এটা নিয়ে আর কোনো কাজ নেই, এই বাকি বইয়ের মধ্যে মানে ষাট পার্সেন্টের মধ্যে আমাদের কত পার্সেন্ট বলছে? চল্লিশ পার্সেন্ট হিন্দি। ষাট পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট হিন্দি, এইচ বলে নোট করছি। আর বাকি বই কি ওড়িয়া। ষাট পার্সেন্টের মধ্যে যদি চল্লিশ পার্সেন্ট হয়ে যায় তাহলে পড়ে থাকবে কত? অনেকের মনে হবে যে ষাট থেকে তো চল্লিশ কমে যাচ্ছে, তাহলে কুড়ি পড়ে থাকার কথা, কিন্তু না, এটা টোটালটা আমাদের ধরে নিতে হবে যে একশো পার্সেন্টের ভ্যালু, যে ষাটের ভ্যালু ধরে নেবো কত? একশো পার্সেন্ট, যেহেতু পার্সেন্টেজে হচ্ছে, তখন তোমাকে মাথায় রাখতে হবে যে এটা যদি চল্লিশ বলতো তাহলে অবশ্যই এখানে কুড়ি হতো, ষাট থেকে চল্লিশ কমে গেলে কুড়ি হতো, কিন্তু ষাট এটা কি একশো পার্সেন্টের ভ্যালু, মানে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি হয় আমাদের, তাহলে পড়ে থাকবে কত? ষাট। তাহলে দেখো ষাটের মধ্যে যদি চল্লিশ পার্সেন্ট হিন্দি হয় তাহলে বাকিটা নিশ্চয়ই ওড়িয়া, তার মানে চল্লিশ এখানে কত হবে তাহলে ষাট পার্সেন্টই ওড়িয়া। এটা কেন হয় আমি বললাম, যদি এটা পার্সেন্টেজ না থাকতো তাহলে এটা ষাট হতো না, তখন এটা কি হতো ষাট থেকে চল্লিশ কমে গেলে এখানে আসছে কত? কুড়ি। তাহলে আমাদেরকে এখানে বলেছিল, প্রথম থেকে আরেকবার রিপিট করছি, যে টোটাল বই যা ছিল তার চল্লিশ পার্সেন্ট ইংরেজি বই ছিল এবং বাকি বইয়ের বলেছে বাকি বইয়ের মানে ষাট পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট হিন্দি, আর বাকি তাহলে পড়ে থাকছে কি ওড়িয়া। যেহেতু আমাদের এটা নিয়ে কোনো কাজ নেই তবু কেমন করে হয় সেটা দেখিয়ে দিলাম, পরবর্তীকালে কাজে লাগবে। তাহলে ষাট পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট কি হিন্দি। ওখানে দেখো আমাদেরকে বলে দিয়েছে যে হিন্দি বইয়ের সংখ্যা চার হাজার আটশো, তাহলে আমরা বের করে নেবো পার্সেন্টেজটা কত, তাহলে ষাট পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্টের চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে আমাদের শূন্য দুটো কেটে দাও, এখানে শূন্য শূন্য কাটো, তাহলে চার ছয় কত হচ্ছে চব্বিশ পার্সেন্ট। এই চব্বিশ পার্সেন্টের ক্যাপাসিটি ওরা বলেছে, চব্বিশ পার্সেন্ট মানেই বলেছে দেখো চার হাজার আটশো। জানতে চেয়েছে যে মোট বই কত ছিল, আমাদের মোট বই প্রথমে কত ছিল একশো পার্সেন্ট, তাহলে মোট বই মানে একশো পার্সেন্ট মানে কত হবে এটাই জানতে চেয়েছে। তাহলে দেখো এটা ঐকিক নিয়মে করতে পারো বা কোনাকুনি করলেও হবে, পাশাপাশি গুণ যেটা। দেখো চব্বিশের সঙ্গে যদি আমি দুশো গুণ করি, চব্বিশ দুগুণে আটচল্লিশ আর দুটো শূন্য মানে দুশো যদি গুণ করি তাহলে এই সংখ্যাটা পাচ্ছি। তাহলে এদিকেও আমরা কি করব, এদিকেও আমরা দুশো গুণ করব। তাহলে দুশো গুণ করলে দেখো দুশো তো হবেই, আরও দুটো শূন্য এখানে কি করব আমরা একশোর জন্য অ্যাড করে দেবো। তাহলে আমাদের কি অ্যান্সার আসছে কুড়ি হাজার, আমাদের অ্যান্সার আসছে কুড়ি হাজার। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি। বা এই অঙ্কটা যদি এতটা বড়ভাবে না করতে চাইছো, এটা আমি ভেঙে ভেঙে দেখালাম, যদি তাড়াতাড়ির মধ্যে করতে চাইছো তাহলে কেমন করে করবে, এভাবে এটুকু জায়গার মধ্যে হয়ে যাবে। দেখো এভাবে করতে পারো যে প্রথমে কি বলেছিল যে গ্রন্থাগারে বইয়ের চল্লিশ পার্সেন্ট ইংরেজি এবং বাকি বইয়ের, তাহলে চল্লিশ পার্সেন্ট ইংরাজির সঙ্গে আমাদের কোনো আর সঙ্গ নেই, তাহলে বাকি বইয়ের মধ্যে মানে ষাটের মধ্যে তুলনা করছে, তাহলে টোটাল ছিল কত? একশো ছিল, তার মধ্যে বাকি বই মানে ষাট পার্সেন্ট, ষাট বাই একশো, বাকি বইয়ের চব্বিশ চল্লিশ পার্সেন্ট বলেছিল কি হিন্দি বই, তাহলে বাকি বইয়ের চল্লিশ পার্সেন্ট মানে ষাটের চল্লিশ পার্সেন্ট, চল্লিশ বাই একশো। তাহলে এটা আমাদের পেয়ে গেলাম কি হিন্দি বইয়ের সংখ্যা। এটা কাটাকাটি করি চলো, একশো একশো কেটে দিলাম, এখানে দুটো শূন্য, এখানে একটা, এখানে একটা, তাহলে কত পেলাম? চব্বিশ পার্সেন্ট। তাহলে চব্বিশ পার্সেন্টের ভ্যালুটা পেয়ে গেলাম। তার মানে এবার তুমি এখান থেকে এই লাইনটা করতে পারো যে চব্বিশ পার্সেন্ট মানেই হচ্ছে চার হাজার আটশো, তাহলে একশো পার্সেন্ট মানে কত, তাহলে এই অ্যান্সার চলে আসবে। তুমি বাকি প্রসেসটা পুরোটা অ্যাভয়েড করতে পারো, এভাবেও করতে পারো বা এভাবে ভেঙে ভেঙেও করতে পারো। প্রথমে এইভাবে ভেঙে ভেঙে করলে মাথাতে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর তোমরা এইভাবে করতে পারো, বা যদি এটা মনে হয় তাহলে এটাও করতে পারো, দুটোভাবেই হয়। দেখো আঠাশ নম্বর অঙ্ক বলেছে আমাদেরকে যে কোনো দ্রব্যের মূল্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পেলে দ্রব্যটার বিক্রয় কুড়ি পার্সেন্ট কমে যায়। তাহলে সাকসেসিভ মেথডই একই মেথড, আগে যেমন করলাম যে পনেরো পার্সেন্ট প্রথমে বৃদ্ধি পেয়েছে তারপর কুড়ি পার্সেন্ট কমে গেছে। তাহলে প্রথমে কত ছিল? একশো ছিল, পনেরো পার্সেন্ট বৃদ্ধি বলতে একশো পনেরো বাই একশো, তারপর কি হয়েছে আবার কুড়ি পার্সেন্ট কমে গেছে, তাহলে আশি বাই একশো। কাটাকাটি করি চলো, একশো একশো কেটে দাও, এই শূন্য শূন্য কাটলাম, পয়েন্ট অ্যান্সার আছে না, পয়েন্টে নেই, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, দুই চারে আট, তাহলে এটা গুণ করলে দেখো তিন চারে বারো, চার দুই আট একে নয়, বিরানব্বই পার্সেন্ট আসছে। তাহলে আমরা দেখেই বুঝতে পারছি একশো ছিল বিরানব্বই হয়েছে, মানে কত কমেছে, একশো থেকে বিরানব্বই বিয়োগ করে দিচ্ছি, তাহলে আট পার্সেন্ট, আট পার্সেন্ট হ্রাস হচ্ছে আমাদের অপশন। আমাদের এখানে ক্ষতি যেটা বলেছে অপশন সি, হ্রাস মানেই ক্ষতি, আট পার্সেন্ট হ্রাস বা ক্ষতি, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো উনত্রিশ নম্বর অঙ্ক কি বলেছে যে কেরোসিনের মূল্য তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায়, তাহলে আগে ছিল কত একশো পার্সেন্ট ছিল, এখন বেড়েছে কত তিরিশ পার্সেন্ট, তাহলে কত হবে বেড়ে একশো তিরিশ। তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় ওই কোনো পরিবারের কেরোসিনের ব্যবহার কমানো হলেও খরচ চার পার্সেন্ট বেড়ে গেল, কম কমিয়েছে তারপরেও খরচ কত হয়েছে চার পার্সেন্ট বেড়ে গেছে। তাহলে চার পার্সেন্ট যদি বেড়ে যায় তাহলে এখানে একশো তিরিশের নিচে আমি লিখবো যে চার পার্সেন্ট বেড়ে যাওয়া মানে কত হচ্ছে একশো চার হয়ে যাচ্ছে, এটা একশো তিরিশ হয়ে গেছে আর খরচটা কত হয়ে গেল একশো চার হয়ে গেল। জানতে চেয়েছে ওখানে যে ওই পরিবারে কেরোসিনের ব্যবহার কি হারে কমানো হয়েছিল, মানে কেমন হারে কমানো হয়েছিল যে তারপরেও এটা বেড়ে গেল, ওইটাই জানতে চেয়েছে। তার মানে একশো ছিল একশো তিরিশ হয়েছে, এখানে যদি কমিয়েছে কমানোর পরেও একশো চার হয়ে গেছে, তাহলে কি হারে কমিয়েছিল সেটাই জানতে চেয়েছে। এরকম অঙ্ক করিয়েছি আমি যে কোনো জিনিসের ইনকামের অঙ্ক এই চ্যাপ্টারেই আছে, আমি বলে দিচ্ছি কোন অঙ্কটা, যে চিনির মূল্য কুড়ি পার্সেন্ট বাড়লো, তাহলে খরচ অপরিবর্তিত রাখতে, তখন আমরা কি করেছিলাম যে একশো ছিল একশো কুড়ি হয়েছিল, এখানে যদি একশোই রাখতে হয় মানে আগের ইনকামটাই রাখতে হয়, মানে খরচটাই রাখতে হয়, তাহলে এখানে কত হবে? এখানে শুধু একটু আলাদা দিয়েছে যে একশো ছিল তিরিশ পার্সেন্ট বাড়িয়েছিল, কিন্তু খরচটা মানে ব্যবহারটা চার পার্সেন্ট বেড়ে গেল, তাহলে এইটা কত কমিয়েছে এটাই জানতে চেয়েছে। তাহলে এটা কিভাবে করবো? ঐকিক নিয়মে আমি বলেছি করবো, করলে অনেকটা লেট হয়, এভাবে করবো না। তাহলে আমি দেখবো যে একশো তিরিশ ছিল আমাদের, কত কমিয়েছে? আমি দেখতে পাচ্ছি এখানে ছাব্বিশ কমিয়েছে, একশো তিরিশের থেকে ছাব্বিশ কমিয়েছে বলেই একশো চার হয়েছে। তাহলে কার থেকে কমিয়েছে? একশো তিরিশের থেকে কমিয়েছে। কত কমিয়েছে? ছাব্বিশ কমিয়েছে। তাহলে একশো তিরিশের থেকে কমিয়েছে ছাব্বিশ ইন্টু একশো পার্সেন্ট। কাটাকাটি করো, এই শূন্য শূন্য কেটে দাও, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে দুই দশে গুণ করলে কুড়ি, তাহলে কুড়ি পার্সেন্ট অ্যান্সার হবে। অপশন এখানে আমাদের এটা উনত্রিশের অঙ্ক, অপশন অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, অপশন ডি। প্রথমে একশো পার্সেন্ট ছিল, পাঁচ পার্সেন্ট কি করেছে? কর দিয়েছে। পাঁচ পার্সেন্ট কর দেওয়ার পরেও বলছি বাকি টাকা তাহলে পড়ে থাকবে কত? একশো থেকে পাঁচ পার্সেন্ট চলে গেলে আমাদের পড়ে থাকছে পঁচানব্বই পার্সেন্ট। এই পঁচানব্বই পার্সেন্ট মানে বাকি যে টাকাটা, বাকি টাকার বলছে পঁচানব্বই পার্সেন্ট খরচ করে। বাকি টাকা যদি পঁচানব্বই পার্সেন্ট খরচ করে তাহলে এই পঁচানব্বইয়ের পঁচানব্বই পার্সেন্ট খরচ করছিলাম যে এটা টোটালটা ভ্যালুটা একশো পার্সেন্টের হিসাবে ধরতে হবে, পঁচানব্বই নয়। তাহলে দেখো এখানে পঁচানব্বই থেকে পঁচানব্বই কমে গেলে তো শূন্য থাকে, কিন্তু এটা পার্সেন্টেজ আছে, পার্সেন্টেজ বলে দিলেই এটা একশোর মধ্যে ধরতে হয়। যদি পার্সেন্টেজ না থাকে তখন একশো নয়, তখন এটা শূন্যই হতো। তাহলে পঁচানব্বই পার্সেন্টের মধ্যে যদি পঁচানব্বই পার্সেন্ট চলে যায় তাহলে পড়ে থাকছে কত? পাঁচ পার্সেন্ট। এই পাঁচ পার্সেন্টটাই কি হচ্ছে? তার হাতে থাকছে। তাহলে আমরা লিখতে পারি এখানে যে পঁচানব্বইয়ের পাঁচ পার্সেন্ট কত বের করে নিচ্ছি, পঁচানব্বইয়ের পাঁচ পার্সেন্ট, পাঁচ বাই একশো, কাটাকাটি করি পাঁচ উনিশে পঁচানব্বই আর পাঁচ কুড়ি একশো, এটা পাঁচ চারে কুড়ি, মানে উনিশ বাই চার পার্সেন্ট। কত আসছে? উনিশ বাই চার পার্সেন্ট। এই যে উনিশ বাই চার পার্সেন্ট এইটাই তার হাতে পড়ে থাকছে। ওখানে দেখো একটা অ্যামাউন্ট বলে দিয়েছে তার হাতে কত থাকে? একশো চোদ্দ টাকা। তার মানে আমরা লিখতে পারি এখানে যে উনিশ বাই চার পার্সেন্ট মানেই হচ্ছে কত? একশো চোদ্দ টাকা। জানতে চেয়েছে যে মোট বেতন, মোট বেতন কত ছিল আমাদের? একশো, তাহলে একশো পার্সেন্ট মানে কত হবে? ঐকিক নিয়মে করে নেবো এটা। দেখো এর সময় কি হয়, একশো চোদ্দোর সাথে একশো গুণ হয় কোনাকুনি, তাহলে একশো চোদ্দো গণিত একশো বাই নিচেতে কি হয় উনিশ বাই চার, উনিশটা যদি নিচে হয় চারটাকে উপরে চলে যায়। ব্যাস এবার কাটাকাটি করি চলো। এটা দেখো চার দিয়ে চলে যাচ্ছে, চার উনিশ সরি ছয় দিয়ে চলে যাচ্ছে, ছয় উনিশে একশো চোদ্দো, তাহলে চার ছয় কত হয় চব্বিশ, চব্বিশের পর দুটো শূন্য, তাহলে এটাই অ্যান্সার হয়ে যাবে আমাদের, মানে অপশন অপশন এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর, অপশন এ। বা তোমরা এটা এভাবেও করতে পারতে, আগে যেভাবে দেখালাম শর্টকাট মেথডে, যে একশোর মধ্যে পাঁচ পার্সেন্ট কর দিই, তাহলে পড়ে আছে কত, বাকি টাকা পঁচানব্বই, তাহলে একশোর মধ্যে পঁচানব্বই বাই একশো, পঁচানব্বইয়ের মধ্যে পাঁচ পঁচানব্বই পার্সেন্ট খরচ করেছে, তাহলে বাকি নিশ্চয়ই তার হাতে পড়ে আছে, মানে পাঁচ পার্সেন্ট, তাহলে ইন্টু পাঁচ বাই একশো। এবার এটা কাটাকাটি করতে হবে, এই শূন্য শূন্য কাটবে, আর এটা দেখো এই ভ্যালুটাই দেখো এখানে চলে আসছে, এই ভ্যালুটা এখানে চলে আসছে। যদি শুধু এটুকু অ্যাভয়েড করতে হবে, এটুকু তোমরা পরীক্ষা নাও করতে পারো, এটা বোঝানোর জন্য এত লেন্দি ভাবে করছি। তারপরে দেখো এই উনিশ বাই চার পার্সেন্ট আসবে, উনিশ বাই চার পার্সেন্টের ক্যাপাসিটি এত, একশো মানে কত, তাহলে কাটাকাটি করে অপশন এ অ্যান্সার। এভাবেও করতে পারো।